সাধারণত হাইব্রিড জাতের ধান বীজ তৈরি করতে দড়ি টেনে পরাগায়ন করাতে হয়, কিন্তু সাধারণ কৃষকরা যে ধান উৎপাদন করে এই ধানে আসলে দড়ি টানতে হয় না, প্রকৃতির বাতাসের মাধ্যমে পরাগায়ন তৈরি হয়।
আমাদের দেশে দেশীয় যেগুলো আমরা বীজ উৎপাদন করি সেগুলো কোনো দড়ি টানতে হয় না, এ এখনো বাতাসের দ্বারা এগুলো পরাগায়ন হয় এবং এরা সৃষ্টিকর্তারই এটা অমোঘ আশীর্বাদ যে এটা বাতাসের মাধ্যমে এটা একটা ধানের এক পুরুষ এবং স্ত্রীর পরাগায়ন ঘটে, এখানে কোনো সমস্যা হয় না।
পরাগায়নের যে এইটা, এটা হচ্ছে গিয়ে বীজটা আপনার সুন্দর হওয়ার জন্য, ভালো বীজ ফলনশীল হওয়ার জন্য এইগুলো আপনার করতে হয়।
আধা ঘন্টা পর পর টান দিতে হয়। এটা টান দেওয়ার উদ্দেশ্য হয় পরাগায়ন করা হয়। এ আর লাইন, এটা ধান এ আর মানে পুরুষ হচ্ছে আর, আর মহিলা হচ্ছে এ, এ আর লাইন। এই আধা ঘন্টা পর পর এটি টানার পর পরাগায়ন হচ্ছে, এইভাবে একটা পর্যন্ত টান দেওয়া হয়।
যেটা আপনারা হাইব্রিড করে ওরা দেখেন হাতের দ্বারা দড়ি টানিয়ে অনেক খরচ খরচা করে তারপর তৈরি করে। তাহলে আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা কম খরচ করব, বেশি লাভ পাবো। তো বেশি লাভ পাওয়া যায় আমি অত যেহেতু আমরা কৃষক মানুষ, আমরা আমাদের এটা দেশীয় বিজ্ঞানীরা, অর্থাৎ এটা আমাদের কৃষি বিজ্ঞানীরা কৃষি গবেষণার থেকে আমাদের এই যে ধানগুলো দিচ্ছে এইটাই উত্তম জাত, অত্যন্ত ভালো।
বৈজ্ঞানিক রিসার্চ করে তারা তৈরি করেছে, তৈরি করে যে উন্নত জাতের ধান কীভাবে তৈরি করে, যেমন আমার বাংলাদেশে ধান খাদ্য ঘাটতি, যত উন্নত ধান যত হবে তত খাদ্য সম্পন্ন হবে, তত দেশটা উন্নতি হবে।
ইতিমধ্যে দেখছি আমাদের আশেপাশে যে হাইব্রিড ধান মানে লাগানো হয় কিভাবে, সেগুলোতে বীজ ওখান থেকে বীজ দেখা হয়, সেটা হচ্ছে দড়ি টানে ঘেরা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম হরমোন প্রয়োগ করে তারপরে সেটা দেয়। আসলে আদৌ আমরা যারা কৃষক মানুষ তারা ওই হাইব্রিড ধান যদি আমরা আবাদ করি, ওই ওইভাবে বীজ উৎপাদন করি, আমাদের খরচে পোষাবে না, পাশাপাশি ফলনও ওইভাবে আমরা করতে পারবো না। বিডিসি, ব্র্যাক, অন্যান্য সংস্থা এগুলো করেন, তারা বেশি দামে মোনা ওই বীজগুলো বিক্রি করে, কিন্তু ফলনের তুলনায় আমার দেশি ধানের যে উৎপাদন হয়, যেমন বাড়ির থেকে বাড়ি ধান গবেষণা কেন্দ্র আছে, সেখান থেকে যেসব জাত বের করেছেন সেগুলো অতি ভালো ভালো জাত। মৌসুম ভিত্তিতে দেখা যায় যে ওদের যে ফলন এবং আমাদের যে দেশি বিজ্ঞানীরা এইগুলা উদ্ভাবন করছে গবেষণা থেকে, সে ফলনের কোনো অংশই কম নয়। আমরা সহজভাবেই বীজটা উৎপাদন করতে পারি, এখন কোনো খরচ হয় না, এটা বাতাসের দ্বারা পরাগায়ন হয়, আর ওরা নিজেরা পরাগায়ন করায়, সে দড়ি টেনে করায়। দেখা যায় যে তাতে লেবার লাগে, হরমোন প্রয়োগ করায়, অনেক কিছু দেওয়া হয়, তো খরচের দিক দিয়ে সেগুলো বেশি হয়ে যায়। ওখানে একটা পুরুষ গাছ থাকে, একটা স্ত্রী গাছ থাকে, দুজনে ক্রস করে দেখা যায় যে সুন্দর করে ওরা করে। কিন্তু আমাদের ধানগুলো কোনো কষ্ট লাগে না, কিছু লাগে না। এটা আমাদের দেশীয় জলবায়ু এবং সমস্ত কিছু মাটির উর্বরতা, সমস্ত মাটির ভেদে এগুলো সুন্দর বাড়ে এবং এখানে আমরা বীজটা সুন্দরভাবে রাখতে পারি। এখানে যেমন ফলন, আমরা যদি বড় মৌসুমে যাই, যেমন ব্রিধান উনত্রিশ, বিরানব্বই, উননব্বই, এদের এতে কোনো অংশে আমাদের খুব ভালো হয়।